করছি। দেখুন, চন্দ্র আমাদের মনকে রিফ্লেক্ট করে এবং চন্দ্র হচ্ছে একটি অতি চঞ্চল গ্রহ, ছটফটে গ্রহ। চন্দ্র চঞ্চল বালকের ন্যায় সবসময় ছটফট করছে। আর শনি হলো, চন্দ্র শনির বীজযোগটা, এটা নিয়ে যদি আলোচনা করতে হয়, বিশাল দুটো চন্দ্র হচ্ছে যতখানি চঞ্চল ছটফটে ছটফটে স্বভাব বালকের মতো, ঠিক তেমনি শনি হচ্ছে স্থিতধী বৃদ্ধের ন্যায়। যেমন বয়স্ক ব্যক্তিরা একটু স্থিতধী হন, সব কাজ ভেবেচিন্তে করেন, সব কিছু ভেবেচিন্তে ভাবেন, একটা কথা হয়তো পাঁচবার ভাবলেন, তো সেই ব্যাপারটা এখানে কাজ করছে। শনি হচ্ছে সেই স্থিতধী ব্যক্তির কারক, আর চন্দ্র হচ্ছে একজন চঞ্চল বালকের কারক। বালকের সঙ্গে যখন বৃদ্ধের কানেকশন হচ্ছে, বৃদ্ধও পারবে না বালকের মতো দৌড়াতে, আবার বালকও পারবে না বৃদ্ধের মতো স্থিতধী হয়ে থাকতে। সুতরাং এটি একটি অসামঞ্জস্য তৈরি করে। শনি চায় চন্দ্রকে কন্ট্রোল করতে, অর্থাৎ আবার চন্দ্রও চায় শনিকে কন্ট্রোল করতে। শনি চন্দ্রের এই বীজযোগটা, এটাকে বীজযোগ বলা হয়, আপনারা অনেকেই হয়তো জানেন এটা। শনি চন্দ্র বীজযোগ করলে সেটা কোনোদিনই কিন্তু হরোস্কোপের জন্য খুব শুভ পয়েন্ট হয় না, কোনোদিনই খুব শুভ পয়েন্ট এটা হয় না। চন্দ্র এত ফাস্ট মুভিং এবং শনি এত স্লো মুভিং, এটাও কিন্তু একটা বিরাট বড় পয়েন্ট। একটা গ্রহ বিরাট ফাস্ট, একটা গ্রহ যথেষ্ট স্লো, তো সেখানেও একটা ডিফারেন্স তৈরি হয় বেশ ভালো মতো। এবং এদের দুজনের ইকুয়েশন, চন্দ্র শনির ইকুয়েশনটা কিন্তু সবসময় মেলানো যায় না। যেটা আমি বলবো যে অনেক সময় দেখা যায় শনি চন্দ্র যোগে মানসিক শান্তি নষ্ট হয়ে যাচ্ছে, মানসিকভাবে যে স্থিতধী থাকা, সেই স্থিতধী থাকাটা হচ্ছে না। অনেক ক্ষেত্রে মানসিক ভারসাম্য নষ্ট হতে পারে, অনেক ক্ষেত্রে প্রচণ্ড মানসিক অসামঞ্জস্য আসতে পারে। পঞ্চম ভাব কিন্তু আমাদের মন মানসিকতা নির্ধারণ করে। হরোস্কোপে শনিচন্দ্রের বীজযোগ দেখতে গেলে আমি একটু পঞ্চম ভাবের কথাও বলবো, কেন পঞ্চম ভাবও কিন্তু মন মানসিকতাকেই এ করে। তো এই যে জায়গাটা, শনিচন্দ্রের এই যে বীজযোগ, এটা কিন্তু একটা নেগেটিভই যোগ, এটা খুব পজিটিভ যোগ নয়। তবে গ্রহ সংস্কারের মাধ্যমে এটাকে ঠিক করা যায় এবং এখান থেকে যথেষ্ট শুভ ফলও লাভ করা যায়।
বেশ, আপনি বললেন অনেকে ভাবতেন এর মধ্যে কোনো একটা বিষক্রিয়া হয়, মানে এই যোগের ফলে, কিন্তু যেটা দিদি ব্যাখ্যা করলেন সেটা হচ্ছে বিষম যোগ।
হ্যাঁ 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 হ্যাঁ, একদমই,
বিষম মানে it is not parallel, it is not flowing parallelly. বৃদ্ধ যে তার মধ্যে খানিকটা স্থবিরতা থাকবে, ডেফিনেটলি তার মধ্যে অভিজ্ঞতা বেশি থাকবে, চাঞ্চল্য কম থাকবে, অর্থাৎ তার মুভমেন্ট একরকম হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই, হ্যাঁ হ্যাঁ,
আবার যে ছোট তার মধ্যে অভিজ্ঞতা কম থাকবে কিন্তু চাঞ্চল্য বেশি থাকবে, চাঞ্চল্য স্ফূর্তি বেশি থাকবে, অস্থিরতা থাকবে।
চাঞ্চল্য বেশি থাকবে, হ্যাঁ, স্ফূর্তি থাকবে, অস্থিরতা থাকবে, এগুলো অনেক বেশি থাকবে।
তো এটা একটা বিষম মানে ইমপ্যারালাল একটা কন্ডিশন তৈরি করে যেটা মানুষকে, মানে এটা আমি জ্যোতিষ না জেনেই বলছি, হয়তো এটা মানুষকে কনফিউজ করে দেয় কোনো কোনো জায়গায়।
হ্যাঁ, একদমই তাই, শনিচন্দ্রের বীজযোগ।
এই যোগটা থাকলে মানুষের মধ্যে কনফিউশন, সিদ্ধান্ত নিতে সমস্যা, কি করব কি করব না ভেবে পাওয়া।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। হুম হুম।
অনেকে আছে দেখবেন ফ্রিকেল মাইন্ড, বারবার করে চাকরি পরিবর্তন করছে, ডিস্যাটিসফ্যাকশন অফ এনি সেক্টর, সেটা তৈরি হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। এবং অনেক ক্ষেত্রেই এই শনিচন্দ্রের বীজযোগের জন্য মানে কেউ হয়তো দেখা যাচ্ছে খুব একটা স্থিতধী ব্যক্তির মতো আচরণ করছে, আবার কেউ অতিরিক্ত চঞ্চল আচরণ করছে।
হুম হুম
সবসময় একটা অসামঞ্জস্য, ব্যালেন্স থাকে না।
ব্যালেন্স থাকবে না আর কি, ব্যালেন্স থাকবে। খুব ভালো, খুব সুন্দর আলোচনা, মানে বিগিনিংসটা খুব ভালো হলো। যাদের মধ্যে এই ধরনের সমস্যা রয়েছে তারা এই শনি এবং চন্দ্র দুটো বহুল আপনাদের কাছে শ্রুত দুটো গ্রহ, এগুলোর আপনি প্রতিকার করাতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
গ্রহ সংস্কার এবং গ্রহ প্রতিকার দীর্ঘদিন ধরে রাজশ্রীদি করে আসছেন, এটা নানা করে বহু বছর, মানে আমি তো এসছি প্রায় 15 বছর হলো আমি দেখছি ওনাকে, তার আগে আরও হয়তো প্রায় 20-25 বছর।
হুম। 2002 থেকে আমি বসছি CTVN।
ওরে বাবা, তার মানে প্রায় 23 বছরের উপরে এই গ্রহ সংস্কারের একটা বিরল অভিজ্ঞতা। এখানে আপনি অবশ্যই গ্রহের সংস্কার করে এই যে ডিসব্যালেন্স যেটাকে বলা হচ্ছে, এটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।